আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো আচ্ছা, তোমরা তো অনেকদিন রাজশাহী ইউনিভার্সিটির ড্রিম, তাই না? তো আমারও এক সময় ছিল। তো তোমাদের কিছু কথা বলবো যে রাজশাহী ইউনিভার্সিটির চান্স পাওয়া আসলে সহজ। এখন বলতে পারেন যে ভাই কি বলেন, এত ভালো একটা বিশ্ববিদ্যালয় চান্স পাওয়া এত সহজ? তোমার মেন্টালিটি যদি ভালো থাকে তাহলে তুমি চান্স পাওয়া সহজ, আর তোমার মেন্টালিটি যদি খারাপ থাকে আর ভয় পাও, তাহলে তুমি যদি হারার আগে হেরে যাও তাহলে তো তোমাকে আমি বাঁচাতে পারবো না, তাই না? তো এখন অনেকজন বলতে পারেন যে ভাই আপনার হোয়াইট বোর্ড ছোট হয়ে গেল কেন, বা এখন পরিবেশটা এরকম কেন? কারণ এখন আমি বাসায় চলে আসছি, যারা আমাকে আগে থেকে চিনো। তো তোমাকে দেখানোর চেষ্টা করবো রাজশাহী ইউনিভার্সিটি চান্স পাওয়া কেন সহজ এবং তোমাদের কিভাবে প্রিপারেশনটা নিতে হবে, ওভারঅল কথা বলার চেষ্টা করব। এর আগে অবশ্যই বলবো যারা আমার ছোট ভাই এবং ছোট বোন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ তোমাদেরকে সাবস্ক্রাইব আমাদের আরো মোটিভেট করবে। ওকে, দেখো রাজশাহী ইউনিভার্সিটি চান্স পাওয়া কেন সহজ বা কিভাবে পড়লে তুমি চান্স পাবে, সকল বিষয়ে কথাটা বলার চেষ্টা করব। তো আমি এখানে রাজশাহী ইউনিভার্সিটির যদি কথা বলি, are you এর সাথে আমি যদি তুলনায় বড় কয়েকটা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি প্লাস হচ্ছে যে সিইউ, দুইটাকে তুলনা দিলাম, বা ডিইউ তুলনা দিলাম। এই তিনটা বিশ্ববিদ্যালয় যদি কথা বলি, এই তিনটা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্ন যদি দেখো, সিইউ, ডিইউ, জেএনইউ, এখানে দেখবে সবচেয়ে প্রশ্ন প্যাটার্ন হার্ড হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, অর্থাৎ তাদের প্রশ্ন প্যাটার্ন ধরা খুবই কঠিন। 2 নাম্বার হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, মানে এখানে যদি 100% হার্ড থাকে, এখানে মোটামুটি ধরতে পারো 90 বা 80% হার্ড। আর যদি ডিইউ এর প্রশ্নের কথা বলি, এটা স্ট্যান্ডার্ড, অর্থাৎ 50% কঠিন আমি ধরতে পারি, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড। হ্যাঁ, আর যদি রাজশাহী ইউনিভার্সিটির কথা বলি, এগুলোর তুলনায় অনেক প্রশ্ন সহজ হয়। কারণ হচ্ছে যে রাজশাহী ইউনিভার্সিটি কিভাবে প্রিপারেশন নিবা সে বিষয়ে কথা বলি। কারণ দেখো যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সিট সংখ্যা কম, সিট সংখ্যা কম থাকলে তো অবশ্যই সেখানে চান্স পাওয়া কঠিন হয়ে যাবে। যদি আমি ঢাকা ইউনিভার্সিটির কথা বলি, সেখানে সিট সংখ্যা বেশি থাকলে ফার্স্ট টাইমাররা শুধুমাত্র ভর্তি পরীক্ষা দেয়, সেকেন্ড টাইমার দেয় না। তো এই জন্য কিন্তু ওইখানে চান্স তো সেকেন্ড টাইমার আগেই বাদ। তো তাই এখানে কিন্তু প্রশ্ন স্ট্যান্ডার্ড হওয়ার কারণে পারে না। 3 নম্বর হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এখানে আইকিউ থাকে, ম্যাথ থেকে প্রশ্ন থাকে, অর্থাৎ মানবিক এবং বিভাগ পরিবর্তন নিয়ে কথা বলতেছি। তো এই জন্য কিন্তু এখানে চান্স পাওয়াটা কঠিন হয়ে যায়। কিন্তু অন্যদিকে যদি রাজশাহী ইউনিভার্সিটির কথাটা বলি, অবশ্যই এখানে চান্স পাওয়াটা সহজ হবে। তো আমি কিভাবে প্রিপারেশনটা শুরু করব, রাজশাহী ইউনিভার্সিটির জন্য প্রিপারেশনটা কিভাবে শুরু করব যাতে আমি রাজশাহী ইউনিভার্সিটি একটা সিট কনফার্ম করতে পারি? ওকে, তাহলে আমরা দেখি যে প্রথম যদি তোমাকে কথা বলি, তোমাকে অবশ্যই রাজশাহী ইউনিভার্সিটি চান্স পেতে হলে অবশ্যই তোমাকে প্রশ্ন ব্যাংকটা পড়তে হবে, প্রশ্ন ব্যাংক। কারণ অনেকজনই ইতিমধ্যে তোমাদের স্বপ্ন হয়ে গেছে রাজশাহী ইউনিভার্সিটি, কারণ রাজশাহী ইউনিভার্সিটির সিট তোমাকে একটা কনফার্ম করতে হবে। তো তোমাকে যদি শুধুমাত্র রাজশাহী ইউনিভার্সিটির ড্রিম থাকে, তাহলে তোমাকে অবশ্যই প্রশ্ন ব্যাংকটা আগে কমপ্লিট করতে হবে। প্রশ্ন ব্যাংক কি করবে? প্রশ্ন ব্যাংক ব্যাখ্যা সহকারে পড়বে, অর্থাৎ শুধুমাত্র এমসিকিউ পড়লে, উত্তর পড়লে, এরকম পড়লে কিন্তু হবে না, তোমাকে ব্যাখ্যা সহকারে পড়তে হবে। তুমি যদি ব্যাখ্যা সহকারে পড়তে পারো তাহলে তুমি ধরে রাখতে পারো যে এখান থেকে তুমি প্রশ্ন পাবে 30%, যদিও এটা এক সময় ছিল 40 থেকে 50%। সো তুমি যদি এখানে 30% প্রশ্ন কনফার্ম করতে পারো, দেখবে তোমার কনফিডেন্স লেভেল বেড়ে যাবে। দেখো এখানে যে আমাদের 80টা প্রশ্ন থাকে, দেখো 80টা প্রশ্নকে কিন্তু 1.25 করে একটা নাম্বার। তো তুমি যদি এই 30টা দাগাতে পারো, অর্থাৎ 30টা দাগাতে পারো, তাহলে কিন্তু তোমার জন্য খুবই ভালো হবে, অর্থাৎ 1.25 করে তোমার নাম্বার অনেক হয়ে যাবে। বুঝতে পারলাম? তো যখন প্রশ্ন ব্যাংকটা পড়ে ফেলবা তখন তুমি টপিক সিলেক্ট করতে পারবা। আর টপিক সিলেক্ট করার জন্য তোমাকে যেটা করতে হবে, অবশ্যই আগে শর্ট সিলেবাসটা পড়ে ফেলো। কি? শর্ট সিলেবাসটা পড়ে ফেলো, কারণ রাজশাহী ইউনিভার্সিটির প্রশ্ন তুমি ধরে রাখতে পারো 85% প্রশ্ন শর্ট সিলেবাসটা হবে, কারণ রাজশাহী ইউনিভার্সিটির প্রশ্নই করে শর্ট সিলেবাস থেকে। বুঝতে পারলাম? তো তুমি শর্ট সিলেবাসটা পড়ে ফেলো। শর্ট সিলেবাসে পড়ার পরে কি করবা, আবার টপিকগুলো সিলেক্ট করবে। টপিক লিখে রাখো, টপিক সিলেক্ট করো বা টপিক লিখে রাখো। এর আগে তোমাদের বলবো, যাদের স্বপ্ন রাজশাহী ইউনিভার্সিটি বা চট্টগ্রাম বা জিএসটি বা অন্যান্য বিশ্ববিদ্যালয় রয়েছে সাস্ট, মানে মানবিকের জন্য, মানবিক এবং বিভাগ পরিবর্তনের জন্য, তারা কিন্তু আমাদের কাছে বাংলা ইংলিশ জিকে পড়তে পারো। বাংলা ইংলিশ জিকে। এখন তোমরা বলতে পারো ভাই আপনি কি পড়াবেন? তোমরা যদি আমাদের ক্লাসগুলো দেখো তাহলে তোমরা বুঝতে পারবো। কমেন্ট বক্সে একটি আমি ডেমো ক্লাস দিয়ে রাখছি, কারণ আমি যাদের পড়াই তাদের নিয়ে কিন্তু আমরা ওইখানে দিয়ে রাখছি এবং কিভাবে ক্লাস নেই তোমরা দেখতে পারবে। আমরা আমাদের স্লাইডের মাধ্যমে ক্লাস নেই, প্লাস হচ্ছে যে আমরা রেকর্ডিং ক্লাসগুলো তোমাদের দিয়ে দিব, প্লাস হচ্ছে পিডিএফ গুলো দিয়ে দিব, এবং তোমার কাছ থেকে কিভাবে পড়া আদায় করতে হয় সেই ফর্মুলা আমার জানা আছে। তো আশা করি তুমি যদি এখানে ভর্তি হও কখনো ঠকবে না ইনশাল্লাহ। তোমাকে একটা সিট কনফার্ম করতে হবে, কারণ হচ্ছে তুমি শুধু স্বপ্ন দেখতেছো না, তোমার পিতামাতাও তোমাকে নিয়ে স্বপ্ন দেখতেছে। এই পিতামাতার জন্য কিন্তু তোমাকে চান্স পেতে হবে। তো এই কোর্সটার দাম কিন্তু আমি 1000 টাকা রাখি নাই, মাত্র 750 টাকা রাখছি, মাত্র 750 টাকা রাখছি। মাত্র দুইটা ক্লাস হয়েছে এবং দুইটা ক্লাস রেকর্ড পাবে এবং তোমাদের রিভিশন ক্লাসও কিন্তু আমরা দিব। অর্থাৎ একবার পরে শেষ করলে যে যাও তোমরা চলে যাও এরকম না, তোমাদের আবার টপিকগুলো পড়ানো হবে। 750 টাকাতে ভর্তি হবে, এক দিলে তোমরা 3 পাখি মারতে পারবা। অর্থাৎ এখানে ভর্তি হলে কম্বো কোর্স নিতে পারো বা আলাদা নিতে পারো, এবং আমাদের এক্সাম বেসে যে 70টি পরীক্ষা এটাও কিন্তু তোমরা দিতে পারবা। তো আশা করি মোটামুটি তোমরা বুঝতে গেছো। হ্যাঁ, তো আশা করি এখানে ভর্তি হয়ে যাবে। ডিসক্রিপশন বক্সে দেখবে হোয়াটসঅ্যাপ নাম্বার বা স্ক্রিনেও দেখতে পারবে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে আমাদের সাথে যোগাযোগ করে। দেখো টপিকগুলো তো সিলেক্ট করে ফেললা, তাই না? টপিক সিলেক্ট করে শর্ট সিলেবাস পড়তে থাকলা। এরপরে যেটা করতে হবে, তোমাকে রাজশাহী ইউনিভার্সিটি চান্স পেতে হলে অবশ্যই তোমাকে গণিত থেকে কিছু প্রশ্ন করবে। অর্থাৎ মানবিক থেকে যদি কথা বলি তাহলে গণিত থেকে কিছু প্রশ্ন করে, মনে করে এই ইউনিটে যদি কথা বলি দ্বারা, পরে হচ্ছে লসাগু গসাগু, লসাগু গসাগু, এগুলো কিন্তু প্রশ্ন আগে ছিল না, কিন্তু এখন আসে। তো সেই হিসাবে তোমাকে এ করতে হবে। আর রাজশাহী ইউনিভার্সিটি চান্স আরেকটা কারণে সহজ হবে, কারণ হচ্ছে যে এখন শিফট ভিত্তিক প্রশ্ন হবে না, শিফট ভিত্তিক প্রশ্ন হবে না। অর্থাৎ মনে করো চারটা শিফট, মনে করো 1 গ্রুপ 1, 2, 3, 4। কিন্তু এখন আর 4টা শিফট নাই, অর্থাৎ প্রশ্ন আলাদা হবে না যে ভাগ্যকে দোষ দিবে যে না আমি যদি চতুর্থ শিফটে থাকতাম তাহলে চান্স পেতাম, এরকম কিন্তু না। তো তুমি যদি এখন ভাবো যে না আমার একটা কনফার্ম করতে হবে স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়ের মধ্যে টপ বিশ্ববিদ্যালয় একটা, তাহলে রাজশাহী ইউনিভার্সিটিকে তুমি টার্গেট করতে পারো এবং তুমি এখানে চান্স পাবে আমি আশা করি। আশা করি বোঝাতে পারছি। সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে এবং আমাদের কোর্সে ভর্তি হয়ে যেতে। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।